ইনি হলো যিনি মহিষাসুর, যক্ষ রক্ষ গন্ধর্ব দানব সকল দেবতাকে পরাজিত করে মহিষাসুর চলে এসেছেন এক গভীর জঙ্গলে। এতক্ষণে সেই মহিষাসুর ব্রহ্মদেবের কঠোর তপস্যা করতে লাগলেন। ওম নমো ব্রহ্মদেবায় নমঃ নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় নমঃ নমঃ। ওম সিদ্ধি সিদ্ধি মাতা নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় নমঃ। ওম সিদ্ধি সিদ্ধি মাতা নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় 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 নমঃ নমঃ। মহিষাসুর, মহিষাসুর, তপস্যা ভঙ্গ করো বৎস, আমি তোমার তপস্যাতে সন্তুষ্ট হয়েছি। এসেছেন, এসেছেন গুরুদেব। গুরুদেব, আমার প্রতি যদি আপনি সন্তুষ্ট হয়েছেন প্রভু, তাহলে করজোড়ে গ্রহণ লাও আমার শত সহস্র প্রণাম। তথাস্তু বৎস, বলো বৎস, কিবা জন্য আমায় করেছো আরাধনা? গুরুদেব, গুরুদেব, সত্যি সত্যি আমার তপস্যাতে যদি আপনি সন্তুষ্ট হয়েছেন প্রভু, তাহলে এই সাগরা পৃথিবীতে যেন আমি থাকি চিরঅমর। না, না রে বৎস মহিষাসুর, অমর কেহ নাই ধরায়, লোভিলে জনম হইবে মরণ, জানিবে সুনিশ্চয়, অন্য বর চাও তুমি, দিতে পারি আমি। না, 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 না। অন্য বরে মোর নাহি প্রয়োজন, মৌলিক বর তুমি মোরে।